কোরআনুল করিমের 26 নম্বর পারা, 50 নম্বর সূরা, সূরায়ে কাফ। এই সূরার চারটা আয়াত, 16, 17, 18, 19, এই চারটি আয়াত মূল বক্তব্য হলো, আল্লাহ তাআলা বলতেছেন দুইটা কথা। একটা হলো, বান্দা, পাঁচটি জিনিসের তত্ত্বাবধানে তুমি আমার আছো। প্রতিটা বান্দা তোমরা আমার পাঁচটি জিনিসের তত্ত্বাবধানে আছো, নিয়ন্ত্রণে। এটা একটা কথা আল্লাহ বলছেন এখানে। আরেকটা বলছেন, এই তত্ত্বাবধান, এই নেগরান, এই পর্যবেক্ষণ, এই অবস্থার উপরেই একদিন সত্য সত্য তোমাদের মৃত্যুর যন্ত্রণা শুরু হবে আর তোমাদের মৃত্যু হবে, তোমরা কবরে চলে যাবে। এই কথাটা আল্লাহ এখানে বলছে। 1 নম্বরে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। প্রথম কথা বান্দা মনে রেখো, সমস্ত মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাই একটি মানুষ এক সেকেন্ডের জন্য এই কথা ভাবার কোনো সুযোগ নাই আল্লাহকে।